নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল আর আমার সাথে রয়েছে সোমনাথ রয়। এই মুহূর্তে রয়েছে কিশোর ভারতী স্টেডিয়ামের ঠিক বাইরে। এখন বাজে রাত দশটা। এক ঘন্টা আগে ইস্টবেঙ্গল ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে ছয় এক গোলের জয় ছিনিয়ে নিয়েছে। গতকাল মোহনবাগানের ফাইভ স্টার পারফরমেন্স আর আজকে ইস্ট বেঙ্গলের সিক্স স্টার পারফরমেন্স। অ্যাকচুয়ালি এই ম্যাচটার আগে ইস্টবেঙ্গল অলরেডি কোয়ার্টার ফাইনাল তাদের নিশ্চিত করে ফেলেছিল। আজকের ম্যাচে অস্কার ব্রুজোন কিছু পরীক্ষা নিরীক্ষা করেছেন, তার স্কোয়াডের অনেক ফুটবলারকে রোটেট করিয়ে দেখে নিয়েছেন, আর স্পেশালি দুই বিদেশি কেভিন সিবিল এবং হামিদকেও শুরু থেকে খেলিয়ে দেখে নিয়েছেন। কোয়ার্টার ফাইনাল আগে কতটা তৈরি গোটা দল, সমস্ত ফুটবলাররা, সেই সমস্ত কিছু দেখে নিয়েছেন। সো আজকের ম্যাচ নিয়ে খুঁটিনাটি আলোচনা করব এই ভিডিওতে, আর তার সাথে ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে অস্কার ব্রুজোন কি বললেন সেই নিয়েও আলোচনা করব এই ভিডিওতে। প্রথমেই সোমনাথ থেকে যাবো। সোমনাথ, আজকে আমি যেটা বললাম অস্কার ব্রুজনের যেটা টার্গেট ছিল যে কেভিন সিবিলকে তিনি আগের ম্যাচে মাত্র কুড়ি মিনিটই খেলাতে পেরেছেন, কারণ সেটার কারণ হচ্ছে কেভিন সিবিলের জুনের থার্ড উইক অবধি লা লিগার থার্ড টায়ার ক্লাবের হয়ে প্রমোশনাল লড়াইয়ে তিনি খেলছিলেন, তো সেই কারণে তাকে একটু রেস্ট দেওয়া হয়েছিল, সেভাবে তাকে বেশি ওয়ার্কলোড দেওয়া হয়নি প্রথম দিকে, কিন্তু আজকে তাকে শুরু থেকে নামিয়েছেন।
একদম একদম।
আর কেভিন সিবিলের পারফরমেন্স তোমার কেমন লাগলো?
না না অবশ্যই রাহুল দা, আজকে কোচ অস্কার ব্রুজোন কিন্তু আগে থেকেই ক্লিয়ার করে দিয়েছিলেন যে কালকে তিনি প্রেস কনফারেন্সেও বলেছিলেন যে আজকে মোটামুটি একটা এক্সপেরিমেন্টেশন করবেন তিনি। মাঝ মাঠে জিকসন সিং খেলেছিলেন, ডিফেন্সে কিন্তু কেভিন সিবিলি খেলেছে, লেফট ব্যাকে প্রভাত লাকড়া খেলেছে, এরকম বেশ কিছু এক্সপেরিমেন্ট তিনি করেছেন এবং কেভিন সিবিলি আজকে পুরো নাইনটি মিনিটস খেলেছে। অনেকের একটা কনফিউশন ছিল যে কেভিন সিবিলি কতটা ফিট, আমরা বেশ কিছু ইনস্ট্যান্সে দেখেছিলাম তিনি প্র্যাকটিসে সাইড লাইনে ছিলেন এবং আজকে কিন্তু পুরো নাইনটি মিনিটস খেলে এটা প্রমাণ হয়ে গেল যে ফিটনেসের দিক থেকে কোনো সমস্যা নেই কেভিন সিবিলি, আজকে বেশ ভালোই খেলেছিলেন। কেভিন সিবিলি কিরম টাইপের ডিফেন্ডার এটা যদি আরও বলতে হয় তাহলে এমন না যে স্টিফেন এজের যদি আমি কথা বলি, অ্যালবার্টো রড্রিগেসের যদি কথা বলি যে একদম একটা রক অ্যাট the back, আমি যদি বলি যে এরিয়াল ডুয়েল একদম চ্যাম্পিয়ন বা তাকে কাটিয়ে গোল করাটা খুবই টাফ। কেভিন সিবিলি ঠিক ওরম টাইপের ডিফেন্ডার না, কিন্তু কেভিন সিবিলির যেরকম অ্যাজাইল, কম বয়সী এই ডিফেন্ডার প্রচণ্ড অ্যাজাইল, ভালো ট্যাকেল করে, ফার্স্ট টাইম ট্যাকেল করে, আর শিল্ডিং কিন্তু খুব ভালো। ওই চেহারা অনেকেই জিজ্ঞেস করছিলেন যে চেহারা নিয়ে একটা সমস্যা থাকতে পারে, কিন্তু চেহারার দিক থেকে আমি যদি বলি যথেষ্ট ভালো, তার ফিগার ভালো শিল্ড করছিলেন বল, ফার্স্ট টাইম ট্যাকেলে যাচ্ছিলেন, ট্যাকেলও করেছে, বেশ কিছু স্লাইডিং ট্যাকেল করেছে। এবং সব থেকে ইমপ্রেসিভ যেটা অস্কার ব্রুজোন সেটা প্রেস কনফারেন্সে বললেন, পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সে, যে আমরা একটা হাইলাইন ডিফেন্স খেলাতে চাই এবং সেই জন্য কিন্তু কেভিন সিবিলিকে নেওয়া। এই জন্য আজকে কেভিনের যে বল ডিস্ট্রিবিউশন, একদম ডাইরেক্ট ডিফেন্স থেকে উইংয়ে কিন্তু বল সুইচ করতে পারছে, একদম পিন পয়েন্ট অ্যাকিউরেসি দিয়ে যে বলগুলো ডেলিভারি করছিলেন, এটা কিন্তু অ্যাটাককে অনেক বেশি ফাস্ট করে দেয়, একদম দু তিনটে টাচে বল কিন্তু পেনাল্টি বক্সে ঢুকে যাচ্ছে। এটার জন্য কেভিনকে মোটামুটি নেওয়া এবং যেই কাজটা করার জন্য তিনি নাম আছে তার, সেই কাজটা কিন্তু খুব ভালোই করেছে কেভিন। তো ওভারঅল বলা যায় কেভিনও বেশ ইমপ্রেসিভ, মোটামুটি ছটা বিদেশি টেস্ট করে নিল ইস্টবেঙ্গল। আর অবশ্যই যেরকম ফরেন কন্ডিশন লাগছে, অস্কার ব্রুজনও বেশ খুশি হবে তাদের প্লেয়ারদের পারফরমেন্স দেখে। বাকিটা তো রাহুলদা বলবে। রাহুলদা।
একদমই তাই, অস্কার ব্রুজো ম্যাচের আগে প্রেস কনফারেন্সে তিনি জানিয়েছেন যে গত মরশুমে তাকে অনেকগুলো জায়গাতে অ্যাডজাস্ট করতে হচ্ছিল, কারণ তার নিজের পছন্দের দলটা ছিল না, অনেক তার নিজের পছন্দের ফুটবলার অনেকে ছিল না, তো তিনি যে প্লে স্টাইলে খেলতে চান, যে ফরমেশনে খেলতে চান, সেটা অনেকে স্যুট করছিল না সেই ফরমেশনে। কিন্তু এইবার একবার নিজের পছন্দের দল বানিয়েছে তিনি, তার এক্সপেকটেশন অনুযায়ী টিমটা বাড়ানো হয়েছে, এক্সপেকটেশন অনুযায়ী ফুটবলারদের সাইন করানো হয়েছে। আপাতত সেই সমস্ত ফুটবলারদের রিপোর্ট কার্ডে তিনি এ প্লাসই দিচ্ছেন, কিন্তু অবশ্যই এরপরে কিন্তু সেই কঠিন চ্যালেঞ্জগুলো আসছে যেখানে আরও কঠিন, আরও শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে কিন্তু তারা পরীক্ষিত হবে। তো তখন এর রিপোর্ট কার্ডটা কেমন হয় সেটা অবশ্যই দেখার বিষয় হবে। ঠিক যেমন কেভিন সিবিলের পারফরমেন্স নিয়ে বেশ খুশি অস্কার ব্রুজো, ঠিক তেমন মাঝ মাঠের ভারসাম্য তো কিন্তু বেশ খুশি অস্কার ব্রুজো, কারণ আজকে রাশিদ নেমেই একটা লং রেঞ্জার অ্যাটেম্পটে তিনি গোল পেয়েছেন, সল ক্রেসপো গোল পেয়েছেন। আর তিনি প্রেস কনফারেন্সে জানিয়েছেন যে মিগুয়েল ফেরেরা অবশ্যই আমি বসুন্ধরা থেকে মিগুয়েল ফেরেরাকে চিনি, আর যেই কাজটার জন্য তাকে নিয়ে আসা হয়েছে ইস্টবেঙ্গল, আর তিনি কিন্তু সেটাই কিন্তু করে দেখিয়েছেন। ফার্স্ট দুই ম্যাচে মিগুয়েল আসায় ইস্টবেঙ্গলের মাঝ মাঠ অনেকটা কিন্তু শক্তিশালী হয়েছে। শুধু তাই নয়, সল ক্রেসপো কিন্তু সেই ব্যালেন্সটা অ্যাড করছে মিডফিল্ডে। সল ক্রেসপোকে নিয়ে কিন্তু বেশ প্রশংসা করছে Oscar Bruzon. Pre match press conference এবং পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সে দুটোতেই তিনি বলেছেন যে সলের মধ্যে কিন্তু এবার তাগিদ দেখা যাচ্ছে, খিদেটা দেখা যাচ্ছে, মাঝ মাঠে কিন্তু খুব ভালো পারফর্ম করছে। আজকের এই গোলটা তাই কিন্তু অনেকটা কনফিডেন্স দেবে কোয়ার্টার ফাইনালের আগে। মাঝ মাঠ ডিফেন্স নিয়ে তো খুশি ঠিকই, কিন্তু আবার ফরওয়ার্ড লাইনে আসবো।
একদম
ফরওয়ার্ড লাইনের পারফরমেন্স নিয়ে যদি বলো, হাফ ডজন গোল করেছে ঠিকই ইস্টবেঙ্গল, কিন্তু স্কোর লাইনটা আরও অন্য হতে পারতো।
একদমই
এই যে এতগুলো সুযোগ নষ্ট, কোনো যদি কঠিন প্রতিপক্ষ সামনে আসে যখন ইস্টবেঙ্গল, তখন তো এই চান্সগুলো সেভাবে পারবে না।
একদম
সেই সমস্ত ম্যাচে কি ডিফারেন্স হতে পারে এগুলো? তার আগে এগুলোই শুধরে নেওয়া দরকার।
একদমই আমি এটা একটা পুরনো প্রসঙ্গ টানবো। আগের বছরে মোহনবাগান যখন ডুরান্ড খেলছিল তখনও কিন্তু ঠিক এই ইন্ডিয়ান এয়ারফোর্সের এগেনস্টেই তারা খেলেছিল। আগেন ছ ছটি গোল তারাও দিয়েছিল এবং ইস্টবেঙ্গলেরও আজকে ঠিক সেরকমই পারফরমেন্স। তারা গোল খায়নি একটা, কিন্তু আজকে ইস্টবেঙ্গল একটা গোল কনসিড করে, যদিও সেটা একটা কনসেন্ট্রেশন ল্যাপস বলেছেন অস্কার। কিন্তু হ্যাঁ, সুযোগ অবশ্যই নষ্ট হয়েছে আজকে। আমরা স্কোর লাইন দিয়ে খুব একটা বোঝা যায় না, কিন্তু হ্যাঁ প্রথম হাফে কিন্তু বেশ অনেক ভালো ইজি সুযোগ নষ্ট করেছে হামিদ বিপিন সিংয়েরা। কিন্তু হ্যাঁ, ওটা দেখেই অবশ্যই অস্কার সাইড লাইনেও কিন্তু বিরক্ত হচ্ছিলেন, বিরক্তি প্রকাশ করছিলেন। কিন্তু সেকেন্ড হাফে যেভাবে খেলাটা ইস্টবেঙ্গল খেললো, অবভিয়াসলি হাফ টাইমে কিন্তু একটা পেপটক অবশ্যই ড্রেসিং রুমে পেয়েছে প্লেয়ার্সরা অস্কার ব্রুজোন থেকে। সেই পেপটকে কিন্তু যথেষ্ট অ্যাজাইল লাগলো, যথেষ্ট ফাস্ট লাগলো ইস্টবেঙ্গলকে। বেশ কিছু সাবস্টিটিউশন হওয়ার পর কিন্তু ইস্টবেঙ্গল পুরোপুরি খেলাটা পুরো ধরে নেয়। এয়ারফোর্সের প্লেয়াররা কিন্তু পা থেকে তাদের বল ছিনিয়ে নিতে পারছে না। রাশিদকে নামানো হয়েছে, সাউল ক্রেসপোকে নামানো হয়েছে। তাদের নামানোর পর কিন্তু অবভিয়াসলি ডিফেন্স প্রচণ্ড সলিড লাগছিল, ডিফেন্সের নিচে আর বল আসছিল না। সেখান থেকে আমার মনে হয় যে একটা বেশ ভালো পারফরমেন্স ইস্টবেঙ্গলের থেকে। অবশ্যই এয়ারফোর্সের যদি কথা বলি, এয়ারফোর্সে আজকে গোলকিপার কিন্তু অনবদ্য ছিলেন। বে তিন চারটে জেনুইন গোল তিনি বাঁচিয়েছেন, অসাধারণ রিফ্লেক্স।
এই যে বড় ম্যাচগুলো হয়, বড় টিমসের এগেনস্টে ম্যাচগুলো হয়, এরকম পারফরমেন্স দিলে কিন্তু বড় বড় ক্লাবসদেরও চোখ পড়ে এরকম প্লেয়ারদের উপরে।
হুম
অবশ্যই একটা লাস্টে ভুল করেছেন তিনি, তার জেরে ডেভিড গোলটা করে বেরিয়ে যায়। কিন্তু হ্যাঁ, এয়ারফোর্সের দিক থেকে একটাই পজিটিভ, তাদের গোলকিপার এবং ইস্টবেঙ্গল আমার মনে হয় একটা এক্সপেরিমেন্টেশন ম্যাচের দিক থেকে বেশ খুশিই হবে এই আজকে পারফরমেন্স নিয়ে। যদিও গোল মিস করার প্রবলেমটা কিন্তু কোথাও না কোথাও থেকে যাচ্ছে। হামিদও বেশ সিটার মিস করেছে, বিপিনও সিটার মিস করেছে, তো অবভিয়াসলি প্র্যাকটিস করতে করতে হয়তো এগুলো আরও কাজ করবে পুরো টিম। তবে হ্যাঁ, সো ফার সো গুড, দেখা যাক নকআউটসে কী হয়। রাহুল তাই
একদমই হ্যাঁ, অবশ্যই তুমি যদি বলো আজকের ম্যাচে নেগেটিভ দিকগুলোর মধ্যে এক হচ্ছে গোল মিস, অনেকগুলো সুযোগ মিস করেছে আজকে ইস্টবেঙ্গলের ফুটবলাররা, নাহলে হয়তো স্কোর লাইনটা অন্য হতো। বাট অস্কার ব্রুজো সেই নেগেটিভিটি নিয়ে ভাবতে চান না, তিনি বরঞ্চ পজিটিভিটি খুঁজে নিয়েছেন।
একদম
তিনি প্রেস কনফারেন্সে জানিয়েছেন যে দলের মধ্যে অনেক পজিটিভ দেখছেন। ফার্স্ট যে পজিটিভ সেটা হচ্ছে তিনি যে ধরনের ফুটবলটা খেলতে চান, একবার হাই লাইন ডিফেন্স রেখে অপোনেন্টের বক্সে বারবার মুহুর্মুহু আক্রমণ সাজানো, অপোনেন্টের বক্সে জায়গা খুঁজে নেওয়া, ফাঁক ফোকর খুঁজে নেওয়া, সেটা কিন্তু তাদের ফুটবলাররা আজকে পুরো কন্টিনিউয়াসলি কিন্তু পুরো ম্যাচ জুড়ে করে এসছে। ষাট মিনিট অবধি এক দল করেছে এবং তারপর কিছু সাবস্টিটিউশন হওয়ার পরও দলের সেই ইন্টেন্সিটিটা কিন্তু সমানে কিন্তু চালিয়ে গেছেন। অপোনেন্টের ডিফেন্সের যে চাপটা কিন্তু কন্টিনিউয়াসলি মেনটেন করে গেছে তার দল। আর এই ফুটবলটাই তিনি পছন্দ করেন। তিনি বিশ্বাস রাখেন যে চান্সেস ক্রিয়েট হলে গোল নিশ্চয়ই আসবে। হ্যাঁ, এখন ক্লিনিক্যাল ফিনিশিং হয়তো হচ্ছে না, বাট তিনি আশা রাখছেন এইটা নিয়ে অ্যাডজাস্ট কিছু অ্যাডজাস্টমেন্ট যদি করা যায়, কাজ করা যায়, এটাতে ইমপ্রুভমেন্ট হয়ে যাবে বলেই তিনি বিশ্বাস রাখেন। কিন্তু সোমনাথ, আবারও আরেকটা প্রসঙ্গ টানতেই হচ্ছে, সেটা হচ্ছে হামিদ আহাদাদ। কারণ তুমি যখন সাইন করা ইস্টবেঙ্গল, তুমি আমাকে বলেছে তার স্ট্যাট বেশ ইমপ্রেসিভ, মরক্কোর টপ ডিভিশনে তিনি খেলে এসেছেন, সেই ক্লাবেরও রেকর্ড বেশ ভালো সেই লিগে।
একদম
হামিদ দুটো ম্যাচ তো খেলে ফেলেছেন, ফার্স্ট ম্যাচে কিছু মিনিট এবং আজকে প্রথম থেকে তিনি শুরু করেছেন, দুটো ম্যাচে গোল তো তিনি করেছেন ঠিকই, কিন্তু বিয়ন্ড তার গোল, বিয়ন্ড তার গোলের পর যদি তার পারফরমেন্সে বিবেচনা করে যদি দেখি, তাহলে তোমার কি মত?
একদম
মানে Hamid will be will be that striker that East Bengal really need?
একদমই। যদি ডিয়ামান্টাকোসের সাথে প্রসঙ্গ টানি তাহলে আমরা দেখেছি যে ডিয়ামান্টাকো অনেক বল যদি বক্সে ফিট করে, ডিয়ামান্টাকোস ঠিক বলের দিকে পৌঁছাতে পারেন না। সেটা নিয়ে কিন্তু ডিয়ামান্টাকোস নিজেও মাঝে মাঝে আক্ষেপ দেখায়, হাত পা ছুঁড়ে, এটা একটা আগের মরশুমের কথা। কিন্তু হ্যাঁ, কিন্তু হামিদ কিন্তু কমপ্লিটলি অপোজিট টাইপের স্ট্রাইকার।
হুম
মাঝ মাঠে আমরা দেখছি হামিদ অনেকটা নিচে এসে কিন্তু ওয়ান টু খেলে একটা সুন্দর রান নিচ্ছেন। মাহেশ হোক বা সাউল হোক, রাশিদ হোক, মিগুয়েল হোক, মাঝখান থেকে কিন্তু বল বাড়ানোর চেষ্টা করছে এবং হামিদ ওগুলো মিটও করছে। কিছু কিছু সময় ডিফেন্ডার অবভিয়াসলি অ্যাহেড গিয়ে ক্লিয়ার করে দিচ্ছে, বাট যে রানগুলো রানগুলো খুবই ইমপ্রেসিভ, প্রত্যেকটা বলের কাছে পৌঁছেছেন। হেডে গোল বলুন, দ্বিতীয়ার্ধ একটা হেড করেছিলেন হামিদ, সেটা অবভিয়াসলি গোলকিপার সেভ করে নেয়। তারপর ফার্স্ট হাফে প্রথম গোল করার পরও কিন্তু হামিদ একটা সুন্দর রান নেয়, সেই বলটা পেয়ে যায়, থ্রু বলটা মাহেশের একটা সুন্দর বল পেয়ে যায় এবং ওটাকে চিপ করে দেয় হামিদ গোলকিপার উপর থেকে উপর দিক দিয়ে। বলটাতে পেস না থাকাতে কিন্তু একদম একদম লাস্ট ডিস ডিফেন্ডিং করে এয়ারফোর্সের গোলরক্ষক সেই বলটাকে বাঁচিয়ে দেয় এবং তারপরেও বেশ কিছু সহজ সুযোগ কিন্তু এক দুটো হামিদ এরকম নষ্ট করে।
হুম একদম
কিন্তু হ্যাঁ, ক্লিনিক্যালের দিক থেকে যদি আমরা জেমি ম্যাকলারেন বা জেসন কামিংসের প্রসঙ্গটা নিই, তাহলে অবভিয়াসলি তারা অনেক বেশি ক্লিনিক্যাল, হাফ চান্সেসে গোল করতে পারে। একটা স্ট্রাইকার থেকে যেটা আশা থাকে যে তিনি একদম হাফ চান্সেসে গোল করতে পারে, হামিদ ঠিক সেটা করছে না। কিন্তু হামিদ কিন্তু যে কোনো প্লেয়ারের থেকে অনেক বেশি চান্স ক্রিয়েট করছে, বলের কাছে পৌঁছে যাচ্ছে, অ্যাটেম্প নিচ্ছে। আমার মনে হয় যে এটা যত দিন এগোবে, প্র্যাকটিস করবে, প্র্যাকটিসে যত গোল করবে তত আমার মনে হয় জিনিসটা বেটার হবে। কিন্তু হ্যাঁ, হামিদকে নিয়ে খারাপও আমরা বলতে পারবো না, কারণ পরপর দুটো ম্যাচে কিন্তু দুটো গোল করেছে, হান্ড্রেড পার্সেন্ট স্ট্রাইক রেট যেটাকে বলে একদম। তো সেই দিক থেকে আমার মনে হয় যে বড় ম্যাচে যখন এরকম ক্রুশিয়াল টাইম হবে, একটা ফাঁক ফোকর থেকে একটা যদি পারফেক্ট ডেলিভারি হয়, হামিদ কিন্তু ওইটা ওই বলে পৌঁছে যাবে, এটা কিন্তু হামিদ অ্যাসিওর করছে।
একদম
আমরা যে খেলা দেখেও সেটা বুঝতে পারলাম। এখন বাকি পুরোটা ডিপেন্ড করছে হামিদের ফিনিশিং উপরে। অবশ্যই আমার মনে হয় কাজ হবে এটার উপরে। আর হামিদ নিঃসন্দেহে আপাতত যা লাগছে একটা খুবই ভালো সাইনিং। ডিয়ামান্টাকোসের ফর্মের উপরে যদি আমরা নির্ভর করি, যখন যদি অফ ফর্ম থাকে ডিয়ামান্টাকোস, তাহলে কিন্তু হামিদ সেই জায়গাটা অনেকটা বেশি পূরণ করতে পারবে, এটা দেখে বলাই যায়।
একদমই। লাস্ট ফিউ মিনিট তুমি হামিদ নিয়ে বললে, আমরা কেভিন সিবিলের নিয়েও বলেছি। কেভিন সিবিলকে তো অবশ্যই এ প্লাস দিয়েছেন অস্কার ব্রুজোন, তার নিজের পছন্দের ফুটবলার।
একদম
কিন্তু সোমনাথ, তিনটে ম্যাচ তো হয়ে গেল ইস্ট বেঙ্গলের, চার নতুন বিদেশি Hamid, Miguel, Rashid and Kevin Sibille.
একদম একদম একদম
রাশিদকে নিয়ে আমি একটু বলতে চাই, কারণ রাশিদ আমার মনে হয় একদম যাকে বলে টিম ম্যান। আমার মনে হয় দলে এরকমই একজন প্রফেশনাল ফুটবলারের দরকার যিনি বাকিদের জন্য এক্সাম্পল সেট করবেন, আর সেটাই আমার মনে হয় রাশিদকে। আজকে যদিও রাশিদকে নিয়ে অস্কার ব্রুজো তাকে একটু বিশ্রাম দিয়েছেন, ওই জন্য তাকে ফার্স্ট হাতে খেলায়নি, কারণ লাস্ট দুটো ম্যাচ তাকে খেলিয়েছেন। আর প্রথমত যেটা বড় এক্সাম্পল যে প্রথম দিন প্রথম ম্যাচে এসেই তিনি নব্বই মিনিট খেলেছেন, আর সেটা সব থেকে বিগেস্ট পজিটিভ। আর তারপরও আজকে যেভাবে নেমেই যে লং রেঞ্জ একটা অ্যাটেম্প থেকে যেভাবে গোল পেয়েছেন তিনি, আর সেইটা কিন্তু একটা বড় পজিটিভ বলতে গেলে ইস্টবেঙ্গলের জন্য, যে এরকম একটা মিডফিল্ডার যে এতটা মানে ডমিনেট করতে পারে পুরো in the middle of the park, অপোনেন্টের ডিফেন্সও চাপ ফেলতে পারে, নিজের ডিফেন্সকেও হেল্প করতে পারে স্ক্রিনিং করে। এই মিডফিল্ডারই তো দরকার ছিল অ্যাকচুয়ালি অস্কার ব্রুজোনের ইস্ট বেঙ্গলে। আর শুধু অন the field না, অফ the ফিল্ডও, কারণ ম্যাচ শেষে আমরা দেখলাম তিনি ম্যাচ শেষে অ্যাকচুয়ালি যেহেতু আজকে তিনি খুব একটা বেশি মিনিট খেলেননি, সেই কারণে নিজের ফিটনেসের কথা মাথায় রেখেই ম্যাচ শেষে আমরা দেখলাম তিনি প্রায় আটটা থেকে দশটা স্প্রিন্ট টানলেন।
একদম
ডিয়ামান্টাকোস যদিও আজকে খেলেননি, তো ডিয়ামান্টাকোস আমরা দেখি মূলত ফিটনেস ট্রেনারই ফুটবলারদেরকে নিয়ে এসে ফিটনেস ট্রেনিং করায় ম্যাচ শেষে, যারা অ্যাকচুয়ালি গেম টাইম পায় না তাদের ফিটনেসটা মেনটেন রাখার জন্য।
একদম
কিন্তু রাশিদ তিনি আজকে কিছু মিনিট খেলেছেন ঠিকই, কিন্তু ম্যাচ শেষে তিনিও সেই ড্রিলে কিন্তু অংশ নিলেন, মানে নিজের ফিটনেসটা নিয়ে কতটা তিনি চিন্তা ভাবনা করেন সেটাই সেটা পরিষ্কার। আর সেই ড্রিল শেষ করার পরই সমর্থকরা তাকে ডাকছিলেন গ্যালারি থেকে, আর তাদেরও আবদার মেটালেন, তাদের আবদার ছিল সেলফি, আর রাশিদ সেই আবদার মেটালেন, সেলফি তুললেন সমর্থকদের সাথে। আমার মনে হয় অফ the ফিল্ডও এই রাশিদের একটা বড় ভূমিকা থাকবে ড্রেসিং রুমে। আমার মনে হয় যে কোনো ম্যানেজারের কাছে যদি এরকম একজন ফুটবলার থাকে, যে ক্যাপ্টেন আর্মব্যান্ড ছাড়াও যে লিডারশিপ কোয়ালিটি থাকে, তাহলে সেটা তার জন্য অনেকটা কাজটা সহজ হয়ে যায়।
একদম
মানে বাকি ফুটবলারদেরকে উদ্বুদ্ধ করার জন্য এরকম একজন লিডার সবসময় দরকার হয় দলের জন্য। I think Mohammad Rashid will be a valuable asset for East Bengal. কিন্তু সোমনাথ, আরেকটা যেটা প্রশ্ন সেটা হচ্ছে অবশ্যই কোয়ার্টার ফাইনালে ডার্বি কি হবে নাকি না, সেটা নিয়ে আমরা এখনো পর্যন্ত সেটা এখনো নিশ্চিত নয়, কারণ বারো তারিখ ড্র হবে, আর সেই ড্রটা কি অফিসিয়ালি হবে না আনঅফিসিয়াল হবে সেটা আমরা জানি না, কারণ শেষ কয়েক বছর ডুরান্ড কাপের ড্র কোনো লাইভ টেলিকাস্ট কিচ্ছু হয়নি, তো কীভাবে সেই ড্র কীভাবে ড্র নির্ধারিত আমরা সেটা জানি না। কিন্তু ডার্বি নিয়ে আমরা যেই প্রধানকেই প্রশ্ন করছি, গতকাল মোহনবাগানকে করেছে, আজকে ইস্টবেঙ্গল করেছে, তারা কিন্তু এড়িয়ে যাচ্ছে, তারা বলতে চাইছে না প্রতিপক্ষ নিয়ে। কিন্তু অস্কার ব্রুজো বলে দিয়েছেন যে যেই প্রতিপক্ষ আসুক আমরা প্রস্তুত, আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত। এটা একটা কিন্তু বড় বার্তা অস্কার ব্রুজোনের দিক থেকে। কিন্তু আমি সোমনাথের কাছে একটা প্রশ্ন নিয়ে আসবো, তুমি যদি সংক্ষেপে বলো যে এই জায়গায় দাঁড়িয়ে যদি সত্যি সতেরো তারিখ ডার্বি হয় ফিটনেসের দিক থেকে, কারণ ফিটনেসটাই তো one of the most important aspect of the game, সেটা নিরিখে কোন দল এগিয়ে, ইস্ট বেঙ্গল না মোহনবাগান, তোমার কি মতামত?
দেখো রাহুল, এটা একদম সিম্পল বিষয়। তুমিও বলছিলে যে ফিটনেসের দিক থেকে যদি বলতে হয় তাহলে অবশ্যই ইস্টবেঙ্গল অনেকটাই এগিয়ে থাকবে। তাদের প্রি সিজনে মোটামুটি এক মাস অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। মোহনবাগান সেখানে অনেক পরে প্রি সিজন স্টার্ট করেছে, সেটার ক্ষোভ কিন্তু মোহনবাগান হেড কোচ হোসে মলিনাও প্রকাশ করেছে যে প্রি সিজনটা একটু লেট হওয়ার কারণেই কিন্তু প্লেয়ারদের ইঞ্জুরি হয়েছে। মানবীর সিং আমরা জানি, আমরা সালা সালাউদ্দিন যদিও ডার্বিতে চোট পেয়েছেন, আলবার্টো রড্রিগেস হোক, তারাও কিন্তু এই যে সেই যে মাঠে নেমে পড়তে হচ্ছে, ম্যাচে নেমে পড়তে হচ্ছে, ম্যাচের সিচুয়েশন কমপ্লিটলি আলাদা।
হুম
সেখানে কিন্তু অনেক বেশি ফিজিক্যাল অ্যাসপেক্ট থাকে, সেখানে অনেক বেশি ঝুঁকি থাকে একটা ইঞ্জুরি হওয়ার প্র্যাকটিসের তুলনায়। সেই ইন্টেন্সিটি ম্যাচ করতে করতে কোথাও না কোথাও একটু ইঞ্জুরি হয়ে যাচ্ছে। এটা যদি আরও এক এক সপ্তাহ দশ দিন আগে প্রিসিজনটা হতো তাহলে আমার মনে হয় বেটার হতো। কিন্তু হ্যাঁ, ফিজিক্যাল অ্যাসপেক্ট থেকে আমার মনে হয় ইস্টবেঙ্গল এগিয়ে থাকবে। কিন্তু মোহনবাগানের কোয়ালিটিকেও কিন্তু ডিমিন করলে হবে না। মোহনবাগান যেরকম হাফ চান্সে গোল করতে পারছে, কামিংস হোক, ম্যাকলারেন হোক, যেভাবে তারা গোল চেনে, গোল বিগত এক দু সিজন ধরে তারা যেভাবে গোল করে এসছে, এটা কিন্তু অবশ্যই একটা থ্রেট। তবে হ্যাঁ, ডার্বি আমরা জানি ফিফটি ফিফটি, দেখা যাক কী হয়, আগে থেকে কিছু বলা যায় না। বড় ম্যাচে টেম্পো যে ধরে রাখতে পারবে বা ঠান্ডা মাথা যে রাখতে পারবে তারই কিন্তু ম্যাচ নিয়ে বেরিয়ে যাবে।
একদমই তাই। আর অস্কার ব্রুজো কনফিডেন্ট, তিনি বললেন এই যে আজকের ম্যাচের পর যে প্রায় এক সপ্তাহ মতন যে ব্রেকটা, সতেরো তারিখের আগে ছ দিনের যে ব্রেকটা, এটা মনে হয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই সময়টাতে অস্কার ব্রুজো যেই সমস্ত জায়গাগুলোতে ভুল ত্রুটি হচ্ছে বা কিছু খামতি রয়েছে সেই জায়গাগুলো তিনি অ্যাড্রেস করে অ্যাডজাস্ট করতে পারবেন বলে তিনি জানিয়েছেন প্রেস কনফারেন্সে। কিন্তু ম্যাচের শেষে ম্যাচ ইস্টবেঙ্গল জিতলো ঠিকই, কিন্তু ম্যাচের শেষে আমাদের সকলেরই কিন্তু মন জিতলো ইস্টবেঙ্গল ফ্যান্স। আমরা ফুটবল মঞ্চটাকে আমরা দেখেছি অনেকেই আন্দোলনের মঞ্চ হিসেবে ইউজ করে, one of the biggest football, one of the most famous game in the world, আর সেটাকে আমরা দেখেছি ফ্যান্সদেরকে বহুভাবে সেই মঞ্চটাকে ব্যবহার করতে। আর আজকে আরও একবার ইস্টবেঙ্গল ফ্যান্সরা কিন্তু মন জিতলো। গত ম্যাচে তারা কিন্তু একটা টিফো নামিয়েছিল, যেটা কিন্তু থ্রু আউট the nation কিন্তু হেডিং হেডলাইন হয়েছে।
বহু রেপিউটেড পাবলিকেশনকে আমরা দেখেছি সেটা নিয়ে কাভারেজ করতে। আর আজকে আরও একটা কিন্তু এরকম নব টিফো উন্মোচন করলো ইস্টবেঙ্গলের ফ্যান্সরা, সেটা নিয়ে আমি সোমনাথকে বলবো যদি আমাদের দর্শক বন্ধুদেরকে একটু বলো।
না না, ওই ম্যাচ শেষে যখন রেফারি ফাইনাল বাঁশিটা বাজালেন, নব্বই মিনিটের বাঁশিটা তিনি বাজালেন, তারপরে কিন্তু গ্যালারি থেকে একটা টিফো উঠে এলো, আমাদের চোখে সেটা ভাসলো এবং সেই টিফোতে কিন্তু একটা সুন্দর বার্তা ছিল ইন্ডিয়ান এয়ারফোর্সের উদ্দেশ্যে। টিফোতে লেখা ছিল যে eleven Pakistan air force bases and nine terrorist camps, এটা all live in fear of the Indian air force.
hmm হুম
এটা কিন্তু একটা খুবই সুন্দর বার্তা। যেই অপারেশন সিন্দুর হয়েছিল আপনারা জানেন সাতই মে, যে ইন্ডিয়ান এয়ারফোর্স একটা অপারেশন ক্যারি করেছিল পাকিস্তান এয়ার পাকিস্তান অকুপাইড কাশ্মীরের, সেখানে কিন্তু যেই বীরের বীরত্বের সাথে আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স মোকাবিলা করেছে, দেশের নাম উজ্জ্বল করেছে, দেশের যে শত্রুরা আছে তাদেরকে কিন্তু যেভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, সেটাতে কিন্তু একটা অবশ্যই একটা দারুণ ব্যাপার। এটাতে আমরা সবাই যারা প্রেস বক্সে ছিলাম, মাঠে India Indian air force team ছিল, তারাও কিন্তু খুব উদ্বুদ্ধ হয়েছে, অবাক হয়েছে এবং তারাও কিন্তু গ্যালারির দিকে গিয়ে দর্শকদেরকে ধন্যবাদ জানিয়ে সেলিব্রেট করেছে এবং এটা কিন্তু ম্যাচের শেষেও তারা কিন্তু ইন্ডিয়ান আর্মি চ্যান্টসে পুরো স্টেডিয়াম ভরিয়ে দিয়েছে। এটা অবশ্যই একটা দারুণ উদ্যোগ ইস্টবেঙ্গল আলট্রাস থেকে, তারা দারুণ কাজ করে আমরা জানি। এবং আজকে যে এরকম একটা মেসেজ তারা দিয়েছে, এটা কিন্তু শুধু ফুটবলে সীমাবদ্ধ থাকলো না, এটা কিন্তু ডুরান্ড কমিটি আপনারা জানেন ইন্ডিয়ান আর্মিরা করে, সে তাদের কিন্তু এটা একটা গ্রেট অ্যাপ্রিসিয়েশন।
হুম
তারা বছরের পর বছর এরকম একটা টুর্নামেন্ট অর্গানাইজ করে without any failure, without any, এই এখন আমরা দেখছি ফাইন্যান্সিয়াল কন্ডিশনে যেরকম টুর্নামেন্ট হতে পারছে না, আর্মি যেরকম দায়িত্ব নিয়ে এই টুর্নামেন্টগুলো করে, তাদের জন্য আমার মনে হয় তারা এই জিনিসটা তাদের প্রাপ্য এবং আজকে সেটা কিন্তু ইস্টবেঙ্গল আলট্রাস দেখালো। অবশ্যই মোহনবাগানের ফ্যান্সরাও নিশ্চয়ই পরবর্তী ম্যাচে এরকম অ্যাপ্রিসিয়েশন দেবে এবং এটাই কিন্তু বাঁচিয়ে রাখে কলকাতা ফুটবল, বাংলার ফুটবল। রাহুল দা।
একদমই তাই, একদমই তাই। ইস্টবেঙ্গল এভাবে পারফর্ম করতে থাকুক আর ইস্টবেঙ্গলের ফ্যান বেস এরকমই আরও টিফো আনুক, এরকম আরও ভালো ভালো ইনিশিয়েটিভ নিতে থাকুক আপকামিং ম্যাচগুলো, এটাই আমরা চাইবো। On that note will end this show. আপনাদের কি মতামত আজকে ইস্টবেঙ্গল পারফরমেন্স নিয়ে এবং কোয়ার্টার ফাইনালে নিয়ে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।